বললেন, তত্তা আদি রাজস্ব আদি রাজার, অর্থাৎ পৃথু মহারাজের, পৃথু মহারাজকে আদি রাজ বলা হয়। যশ খ্যাতি বিজৃম্ভিতম অত্যন্ত যোগ্য, গুণই গুণাবলীর দ্বারা অশেষই অন্তহীন, গুণবত উপযুক্ত, সভাজিতম প্রশংসিত হয়ে খত্তা বিদুর মহাভাগবত পরম ভক্ত সদঃ পতে মহর্ষিদের নায়ক কৌশারবি মৈত্রীষিকে প্রাহ জিজ্ঞাসা করেছিলেন গৃণন্তম কথা বলার সময় অর্চয়ন স্বচ্ছন্দ প্রণতি নিবেদন করে। সুত গোস্বামী বললেন, হে ঋষিদের নায়ক শৌনক, অত্যন্ত যোগ্য মহিমান্বিত ও বিশ্ববিশ্রুত আদিরাজা পৃথুর সম্বন্ধে মৈত্রেয় ঋষির কাছ থেকে শ্রবণ করার পর মহাভাগবত বিদুর অত্যন্ত বিনীতভাবে মৈত্রী ঋষির অর্চনা করে তাকে নিম্নলিখিত প্রশ্নগুলি করেছিলেন। আবার একটা জিনিস দেখুন, মহাভাগবত বিদুর অত্যন্ত বিনীতভাবে মৈত্রী ঋষি অর্চনা করে তাকে নিম্নলিখিত প্রশ্নগুলি করেছিলেন। যদি কারো কাউকে প্রশ্ন করি, তাকে যদি আমি সেবার দ্বারা সন্তুষ্ট না করি, তাহলে প্রশ্ন করে কোনো লাভ নেই। এখানে পাণ্ডিত্য বা ঝগড়া করা করে তর্ক করে আমরা পারমার্থিক জ্ঞান লাভ করতে পারবো না। এই পারমার্থিক জ্ঞানটা যার কাছে লাভ করতে চাই তার কাছে তার সেবা করে সন্তুষ্ট করে জ্ঞানটা নিয়ে আস নিতে হবে, কারণ মুখ দিয়ে বললেই সেখান থেকে আসবে না। ভগবদ্গীতা স্পষ্টভাবে বলেছেন, তদ্বিধি পরিণিপাত পরিপ্রশ্ন সেবায়া, সেবা করে সন্তুষ্ট করে প্রশ্ন করতে হবে। এখানেও বিদুর সেই ঋষি এখানে কি বলেছেন, কৌশারবিং প্রাহ গৃণন্তমর্চয়ন, কৌশারবিকে বললেন, খত্তা মানে বিদুর, বিদুর কৌশল মৈত্রী ঋষিকে বললেন গৃণন্তমর্চয়ন, তিনি তাকে স্বচ্ছতা প্রণতি নিবেদন করে। হম এখানে অনুবাদ অর্চন মানে স্বচ্ছতা প্রণতি নিবেদন করা, কিন্তু এখানে প্রভুপাদ অর্চনা করে তাকে নিম্নলিখিত প্রশ্নগুলি করেছিলেন। তার মানে খালি প্রণতি নয়, মানে প্রণাম করারও সেবা। এমন নয় দূর থেকে প্রণাম করে চলে গেলাম, সেটা সেরকম দেখানো। বিদুর কি প্রশ্ন করছেন? বিদুর উবাচ স্বাভিষিক্ত পৃথু বিপ্রৈঃ লব্ধ অশেষ সুরার্হণঃ বিব্রৎস বৈষ্ণবং তেজ বাহ জাভ্যাম দুদুহগাম। বিদুরুবাচ, বিদুর বললেন, স তিনি পৃথু মহারাজ অভিষিক্ত, যখন রাজসিংহাসনে অভিষিক্ত হয়েছিলেন, পৃথু পৃথু মহারাজ বিপ্রয়ী মহর্ষি ও ব্রাহ্মণের দ্বারা লব্ধ প্রাপ্ত হয়েছিলেন অশেষ অসংখ্য সুর অর্হণ দেবতাদের উপহার। সুর মানে দেবতা, অর্হণ উপহার, বিভ্রত বিস্তার করে, স তিনি বৈষ্ণবম ভগবান বিষ্ণু থেকে প্রাপ্ত তেজ শক্তি, বাহন বাহ বাহুদয়, যাভ্যাম যার দ্বারা, দুদুহ দহন করেছিলেন, গাম পৃথিবী। বিদুর বললেন, হে ব্রাহ্মণ মৈত্রেয়, মহর্ষি ব্রাহ্মণেরা যে পৃথু মহারাজকে রাজসিংহাসনে অভিষেক করেছিলেন, সমস্ত দেবতারা যে তাকে অসংখ্য উপহার প্রদান করেছিলেন এবং তিনি যে বিষ্ণু তেজ প্রাপ্ত হয়ে সারা পৃথিবী জুড়ে তার প্রভাব বিস্তার করেছিলেন, সেই বিষয়ে অবগত হয়ে আমি গভীর আনন্দ অনুভব করছি। যিনি বলছেন, যিনি শুনছেন, তাদের বলার এবং শ্রোতা যিনি বলবেন, যে শ্রোতার আগ্রহ না থাকে বলে আনন্দ পাবেন না। বিদুর বলছেন, আমি যেগুলো বলছি আমার খুব আনন্দ লাগছে শুনে। হুম পৃথু মহারাজ যেহেতু ছিলেন ভগবানের শক্তাবেশ অবতার, তাই তিনি স্বাভাবিকভাবেই ছিলেন একজন মহান বৈষ্ণব ভক্ত, ভগবত ভক্ত। সেই জন্য সমস্ত দেবতারা তার প্রতি প্রসন্ন হয়ে তার রাজকীয় ক্ষমতা বিস্তারে তাকে সাহায্য করার জন্য নানা প্রকার উপহার প্রদান করেছিলেন এবং তার রাজ্য অভিষেকে মহান ঋষি ও সাধুরাও যোগদান করেছিলেন। এভাবে তাদের দ্বারা আশীর্বাদ পুষ্টি পৃথু মহারাজ সমগ্র পৃথিবী শাসন করেছিলেন এবং জনসাধারণ সন্তুষ্টি বিধানের জন্য পৃথিবীর সম্পদ দহন করেছিলেন। পূর্ববর্তী অধ্যায়গুলিতে পৃথু মহারাজের কার্যকলাপ বর্ণনা প্রসঙ্গে তা বিশ্লেষণ করা হচ্ছে। পরবর্তী শ্লোকে আমরা দেখব যে রাজ্য শাসনের ব্যাপারে প্রতিটি রাষ্ট্রপ্রধান কর্তব্য পৃথু মহারাজের পদাঙ্ক অনুসরণ করা। রাষ্ট্রপ্রধান রাজা হন অথবা রাষ্ট্রপতি হন, তাদের রাজ্য রাজনৈতিক অথবা গণতান্ত্রিক হোক, এই পন্থা এতই নিখুঁত যে তা তিনি তা যদি অনুসরণ করা হয় তাহলে সকলেই সুখী হবে এবং তার ফলে সকলের পক্ষে ভগবত ভক্তি অনুশীলন করা অত্যন্ত সহজ হবে।
কন্যস্য কৃতিং ন শৃণোতি অভিজ্ঞ যৎ বিক্রম উচ্ছিষ্টম অশেষ ভূপাঃ লোকাশপালা উপজীবন্তি কামা কামম অদ্যাপি তৎমে বদকর্ম শুদ্ধম। ক কে নু কিন্তু অশ্ব, অশ্ব মানে এই, অর্থাৎ এই পৃথু মহারাজ কীর্তি মহিমান্বিত কার্যকলাপ ন শৃণোতি শ্রবণ করে না, অভিজ্ঞ বুদ্ধিমান যৎ যা বিক্রম বীরত্ব উচ্ছিষ্ট উচ্ছিষ্ট অশেষ অসংখ্য ভূপা রাজাগণ লোকা গ্রহলোক সপালা তাদের দেবতাগণ সহ উপজীবন্তী জীবনযাপন করেন, কামম বাঞ্ছিত বস্তু অদ্য যোগ অপি অদ্যাপি আজও। হ্যাঁ, এই সংস্কৃত শব্দ থেকে আমাদের সব বাংলা আসছে। আমরা অদ্যাপি মানে কি? অদ্য মানে আজ, অপি মানে ও, অদ্যাপি মানে আজও। তত্তা মে আমাকে, বা দয়া করে বলুন, কর্ম কার্যকলাপ শুদ্ধম বিশুদ্ধ। পৃথু মহারাজের কার্যকলাপ এতই মহান ছিল এবং তার শাসন প্রণালী এতই উদার ছিল যে আজও সমস্ত রাজা ও বিভিন্ন গ্রহলোকের দেবতারা তার পদাঙ্ক অনুসরণ করেন। এমন কে আছে যে তার মহিমান্বিত কার্যকলাপ শ্রবণ করতে চাইবে না? আমি পৃথু মহারাজ সম্বন্ধে আরো শুনতে চাই, কারণ তার কার্যকলাপ অত্যন্ত পবিত্র ও বিশুদ্ধ। হুম। শুধু নিজে চাইলে হবে না। আমরা যখন দেখি না কোনো মহারাজ ও বৈষ্ণব এসেছেন, মহারাজ আপনি বারবার আসুন, তখন যাকে বলা হচ্ছে উনি হয়তো অতটা খুশি না হতে পারেন, কেন হয়তো এ চায় অন্যরা চায় কিনা চায়। তখন কি বলি, আপনারা কি বলেন বলুন, তা সবাই হরি বল। তো সেইরকম এখানে বিদুর সেরকম বলছেন, শুধু আমি নয়, এই যারা ভবিষ্যতে শুনবে তারাও আগ্রহ নিতে শুনবে, তাই আপনি বলতে থাকুন। তাৎপর্য, পৃথু মহারাজ সম্বন্ধে মহাত্মা বিদুরের বারবার শ্রবণ করার উদ্দেশ্য ছিল সাধারণ রাজা ও রাষ্ট্রপ্রধানদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করা, যাতে তারা জনসাধারণের শান্তি ও সমৃদ্ধির জন্য অত্যন্ত নিষ্ঠা সহকারে তাদের রাজ্য শাসন করার উদ্দেশ্যে বারবার পৃথু মহারাজের কার্যকলাপ শ্রবণ করেন।
দুর্ভাগ্যবশত বর্তমান সময় কেউই পৃথু মহারাজের বিষয়ে শ্রবণ করতে অথবা তার পদাঙ্ক অনুসরণ করতে আগ্রহী নয়। তাই পৃথিবীর কোনো দেশেই সুখী নয় অথবা পারমার্থিক জ্ঞানের বিষয়ে উন্নতশীল নয়, যদিও সেটি হচ্ছে মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। শুনি এখন মৈত্রীষি হ্যাঁ প্রসন্ন হয়ে কি উত্তর দিচ্ছেন। এমন নয় বিরক্ত, জারি তোমার তো ক্ষুধা নেই, আমার তো ক্ষুধা আছে, আমার কাজ আছে, পরে বলবো, এখন যাই না। যখন কেউ শুনতে চায় বক্তারও উৎসাহ আসে বলতে। কেন ভগবানের ভক্তের ইচ্ছের বড় কাজ কি আছে? ভগবানের মহিমা শ্রবণ করা আর কীর্তন করার চেয়ে দুনিয়ার বড় কাজ কি আছে? মৈত্রবাচ গঙ্গা যমুনয় নদ্য অন্তরা ক্ষেত্রম আবসন। গঙ্গা যমুনয় নদ্য অন্তরা ক্ষেত্রমাবসন আরব্ধান এব বভুজে ভগান পুণ্য জিহাসয়া। মৈত্রীবাচ মহর্ষি মৈত্রী বলেন, গঙ্গা গঙ্গা নদী, যমুনায় যমুনা নদীর, নদ্য দুই নদীর, অন্তরা মধ্যে, ক্ষেত্রম স্থান, আবসন বাস করে, আরব্ধান প্রারব্ধ, এব সদৃশ, বুভুজি ভোগ করেছিলেন, ভোগান সৌভাগ্য, পূর্ণ পুণ্যকর্ম, জিহাসয় হ্রাস করার উদ্দেশ্যে। মহর্ষি মৈত্রী বিদুর হে বিদুর, পৃথু মহারাজ গঙ্গা ও যমুনার অন্তর্বর্তী ভূখণ্ডে বাস করেছিলেন। যেহেতু তিনি ছিলেন অত্যন্ত ঐশ্বর্যশালী, তাই মনে হয়েছিল তিনি যেন তার পূর্বকৃত পুণ্য ক্ষয় করার জন্য প্রারব্ধ সৌভাগ্য ভোগ করছেন। স্বাভাবিকভাবে এটা হয়, কেউ যখন খুব আনন্দে সুখী হয় বা হয়তো আগের জন্ম অনেক পুণ্য করেছেন। পুণ্য ও পাপ কেবল সাধারণ মানুষের কার্যকলাপের ক্ষেত্রে প্রযোজ্য। কালকে একটা প্রশ্ন করেছিল যে তুলসী মহারানী প্রদক্ষিণ করলে পাপ ক্ষয় হয়ে যায়। ভক্তের কাছে পাপ পুণ্য কিছু নেই। ভক্তরা যখন ভক্তি করে তখন তাদের পাপ কর্ম আর থাকে না। এই পাপ আর পুণ্য কেবল সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু মহারাজ পৃথু ছিলেন শ্রী বিষ্ণুর শক্তাবেশ অবতার, তাই তিনি পুণ্য অথবা পাপ কর্মের অধীন ছিলেন না। আমরা পূর্বে বিশ্লেষণ করেছি যে কোনো জীব যখন কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য ভগবানের শক্তির দ্বারা আবিষ্ট হন, তখন তাকে বলা হয় শক্তাবেশ অবতার।
পৃথু মহারাজ কেবল একজন শাক্তবেশ অবতারই ছিলেন না, অধিকন্তু তিনি ছিলেন একজন মহান ভগবত ভক্ত। ভগবত ভক্তরা কর্মফলের অধীন নন। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, কর্মাণি নির্দহতি কিন্তু চ ভক্তি ভাজাম। পরমেশ্বর ভগবান তার ভক্তের পূর্বকৃত পাপ ও পুণ্যকর্মের ফল বিনষ্ট করে দেন। আরব্ধান এবং শব্দ দুটির অর্থ হচ্ছে হ্যাঁ, যেন পূর্বকৃত কর্মের ফলস্বরূপ। কিন্তু প্রকৃতপক্ষে পৃথু মহারাজের ক্ষেত্রে পূর্বকৃত কর্মফলের কোনো প্রশ্নই ওঠে না। তাই এখানে সাধারণ মানুষের সঙ্গে তুলনা অর্থে এব শব্দটি ব্যবহৃত হয়েছে। ভগবদ্গীতা ভগবান বলেছেন, অবজানন্তি মাং মুরা, অর্থাৎ কখনো কখনো মানুষ ভগবানের অবতারকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। পরমেশ্বর ভগবান তার অবতার অথবা তার ভক্তরা এমনভাবে আচরণ করতে পারেন যে মনে হয় যেন তারা সাধারণ মানুষ, তা বলে কখনো তাদের সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। শাস্ত্রে বলা আছে গুরুষু নরমতি, গুরুকে যে সাধারণ মনুষ্য মনে করে। বৈষ্ণবের জাতি বুদ্ধি, কোনো বৈষ্ণব অমুক জাতির, তাহলে সে সব পাষণ্ডী ভবেদ্রবম, সে নিশ্চিত রূপে নাস্তিক পাষণ্ডী। প্রামাণিক শাস্ত্রের উক্তি ও আচার্যদের স্বীকৃতি ব্যতীত সাধারণ মানুষেরও মানুষদেরও কখনো কখনো ভগবানের অবতার বা ভক্ত বলে স্বীকার করা উচিত নয়। যদি কেউ অনেক ক্ষমতা দেখাচ্ছে, যোগশক্তি দেখাচ্ছে, কিন্তু যদি প্রামাণিক শাস্ত্রের উদ্ধৃতি না থাকে, আচার্যের দ্বারা স্বীকৃত না হয়, তাহলে তাকে ভগবান বলা যায়। সনাতন গোস্বামী শাস্ত্র প্রমাণের ভিত্তিতে চৈতন্য মহাপ্রভুকে ভগবান অবতার বলে চিনতে পেরেছিলেন, যদিও শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো নিজে তা প্রকাশ করেননি। তাই নির্দেশ দেওয়া হয়েছে যে আচার্য বা গুরুদেবকে কখনো একজন সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। সর্বত্র স্খলিত আদেশ সপ্তদ্বীপ একদণ্ডধৃক অন্যত্র ব্রাহ্মণ কুলাৎ অন্যত্র অচ্যুত গোত্রতঃ। সর্বত্র সব জায়গায় অস্খলিত, অস্খলিত, খলিত মানে কি? স্খলিত হয়ে গেছে, হ্যাঁ, চলে চলে পদস্খলিত হয়ে গেছে, পড়ে গেছে, প্রতিহত হয়েছে, রাস্তা যেতে যেতে স্খলিত হয়ে রাস্তা যেতে পারলো না, আটকে গেলেন, পা পিছলে পড়ে গেছে, পদস্খলিত। স্খলিত মানে প্রতিহত, অস্খলিত মানে অপ্রতিহত। আদেশ আজ্ঞা, সপ্তদ্বীপ, সপ্তদ্বীপ।
একদণ্ড, এক এক দণ্ডধৃক, দণ্ডধারী শাসনকর্তা। সপ্তদ্বীপ, সপ্তদ্বীপ মানে এই পৃথিবী সাতটা দ্বীপ সমন্বিত। তার মানে কি, এই পৃথিবীতে সাতটা মহাদেশ আছে, সেটা সেই হাজার হাজার বছর আগে বলা হচ্ছে। এই পৃথিবীতে সাতটা দ্বীপ আছে। এমন নয় যে কিছুদিন আগে আমেরিকা আবিষ্কার করার পর মানুষ বুঝতে পারছে না, এটা শাস্ত্রে আগে সপ্তদ্বীপ, সপ্তদ্বীপের একদণ্ডধৃক মানে একটা দণ্ডধারী শাসনকর্তা ছিল। ছোট ছোট রাজা ছিলেন, তারা তাদের রাজা বলে, এনাকে এনাকে বলে সম্রাট। ছোট ছোট রাজাদের যে রাজা, যেমন রাজ্যের রাজ্যপাল আর রাজা, রাষ্ট্রপতি। অন্যত্র ব্যতীত ব্রাহ্মণ কুলাব, ব্রাহ্মণ ও মহাত্মা। অন্যত্র ব্যতীত অচ্যুত গোত্র, ভগবানের বংশধর অর্থাৎ বৈষ্ণব, বৈষ্ণবের গোত্র হচ্ছে অচ্যুত গোত্র। মহারাজ পৃথু ছিলেন সপ্তদ্বীপ সমন্বিত পৃথিবীর একচ্ছত্র সম্রাট। তার অপ্রতিহত আদেশ সাধু, ব্রাহ্মণ ও বৈষ্ণব ব্যতীত অন্য কেউ লঙ্ঘন করতে পারত না। সপ্তদ্বীপ হচ্ছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও ওশেনিয়া, এই সাতটি মহাদেশ। আধুনিক যুগে অনেকে মনে করে যে বৈদিক যুগে বা প্রাগ ঐতিহাসিক যুগে আমেরিকা ও পৃথিবীর অন্যান্য ভূখণ্ড আবিষ্কৃত হয়নি, কিন্তু সেই ধারণাটি সঠিক নয়। তথাকথিত প্রাগ ঐতিহাসিক প্রাগ ঐতিহাসিক প্রাগ ঐতিহাসিক শব্দের অর্থ কি জানেন? প্রাক মানে প্রাক ক, পরে ফলে আকার ক, প্রাক মানে পূর্বে। তো সন্ধি বিচ্ছেদ করে কটা গ হয়ে গেছে। একসঙ্গে যদি প্রাক ঐতিহাসিক একসঙ্গে বললে সন্ধিতে প্রাগ ঐতিহাসিক, প্রাক ঐতিহাসিক একসঙ্গে সন্ধি করে বলুন প্রাগ ঐতিহাসিক। তার মানে ইতিহাসে যদি আমাদের যা খবর পাওয়া যায় এক হাজার দুই হাজার বছর ইতিহাসে যত পর্যন্ত ইতিহাস পাওয়া যায় তারও আগের কথা। তথাকথিত প্রাগৈতিহাসিক যুগেও যুগেরও হাজার হাজার বছর পূর্বে পৃথু মহারাজ পৃথিবীর উপর আধিপত্য করেছিলেন। এবং এখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে তখনকার দিনে মানুষ পৃথিবীর বিভিন্ন অংশ সম্বন্ধে কেবল অবগতই ছিলেন না, সেই সমস্ত স্থান পৃথু মহারাজের মতো মহারাজ একজন রাজার দ্বারা শাসিত হত। যে দেশে পৃথু মহারাজের মহারাজ বাস করতেন তা ছিল অবশ্যই ভারতবর্ষ, কারণ এই অধ্যায়ের একাদশ স্কন্ধে উল্লেখ করা হয়েছে যে সেই স্থানটি ছিল গঙ্গা ও যমুনার মধ্যবর্তী ভূভাগ। ব্রহ্মাবর্ত নামক সেই স্থানটি হচ্ছে বর্তমান পাঞ্জাব ও উত্তর ভারত। এখানে স্পষ্টভাবে বোঝা যায় যে ভারতবর্ষের রাজার একসময় সমগ্র পৃথিবী শাসন করতেন এবং তারা ছিলেন বৈদিক সংস্কৃতির অনুগামী।
অস্খলিত শব্দটি ইঙ্গিত করে যে পৃথু মহারাজের আদেশ পৃথিবীর কেউ লঙ্ঘন করতে পারত না, কিন্তু সেই আদেশ সাধু অথবা ভগবান বিষ্ণু বংশধর বৈষ্ণবদের নিয়ন্ত্রণ করার জন্য ছিল না। ভগবান অচ্যুত নামে পরিচিত এবং ভগবদ্গীতায় অর্জুন সেই নামে তাকে সম্বোধন করছেন। অচ্যুত শব্দের অর্থ হচ্ছে যারা প্রকৃতির গুণের দ্বারা কখনো প্রভাবিত না হওয়ার ফলে যার কখনো পতন হয়। জীব যখন তার স্বরূপগত স্থিতি থেকে এই জড়জগতে পতিত হয় তখন সে চ্যুত হয়, অর্থাৎ অচ্যুতের সঙ্গে তার সম্পর্কের কথা সে বিস্মৃত হয়। প্রকৃতপক্ষে প্রতিটি জীব হচ্ছে পরমেশ্বর ভগবান বিভিন্ন অংশ বা সন্তান। জীব যখন জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয় তখন সে ভগবানের সঙ্গে তার সম্পর্কের কথা বিস্মৃত হয়। বিভিন্ন জনির পরিপ্রেক্ষিতে চিন্তা করে কি বিভিন্ন জনির পরিপ্রেক্ষিতে চিন্তা করে, ও মনে করে আমি কুকুর, আমি মানুষ, আমি ছাগল। কিন্তু সে যখন পুনরায় তার স্বরূপগত চেতনায় ফিরে আসে তখন আর সে জড়দেহের উপাধির পরিপ্রেক্ষিতে দর্শন করে না। সেই কথা বিশ্লেষণ করে ভগবদ্গীতা বলা হয়েছে পণ্ডিতা সমদর্শিন। জড়জাগতিক উপাধি জাতি, বর্ণ, ধর্ম, রাষ্ট্র ইত্যাদির পরিপ্রেক্ষিতে পার্থক্য সৃষ্টি করে, বিভিন্ন গোত্র জড়দেহের পরিপ্রেক্ষিতে পার্থক্য সৃষ্টি করে। কিন্তু কেউ যখন কৃষ্ণ ভক্ত হন তিনি তখন অচ্যুত গোত্রধারী হন বা পরমেশ্বর ভগবান বংশধর হন। তার ফলে তিনি জাতি, ধর্ম, বর্ণ ইত্যাদি সমস্ত বিবেচনা অতীত হন। পৃথু মহারাজ ব্রাহ্মণ কুলের উপর অর্থাৎ বৈদিক জ্ঞান সমন্বিত জ্ঞানী পণ্ডিতদের উপর অথবা বৈষ্ণবদের উপর, যারা হচ্ছেন বৈদিক জ্ঞানের অতীত, তাদের উপর তার নিয়ন্ত্রণ বিস্তার করেননি। তাই বলা হয়েছে অর্চে বিষ্ণু শিলাধি গুরু নরমতি বৈষ্ণবে জাতিবুদ্ধি বিষ্ণুর বা বৈষ্ণবানাং কলিমল মথেন মথনে পাদতীর্থি অম্বুবুদ্ধি শ্রী বিষ্ণু নামনি মন্ত্রী সকল কলুষহে শব্দ সামান্য বুদ্ধি বিষ্ণু সর্বেশ্বরেশে তদিতরসম অধীর্যস্য বা নারকীশা। পদ্মপুরাণে বলা হচ্ছে যে মনে করে যে মন্দিরে ভগবানের ছবিকে কাঠ অথবা পাথরের তৈরি, যে সদ্গুরুকে সাধারণ মানুষ বলে মনে করে, যে অচ্যুত গোত্রভুক্ত বৈষ্ণবদের কোনো বিশেষ জাতি বা ধর্ম অন্তর্ভুক্ত, অথবা যে ভগবানের চরণামৃত বা গঙ্গা জলকে সাধারণ জল বলে মনে করে, সে হচ্ছে একজন নারকী, অর্থাৎ সে নরকে বাস করছে। এই শ্লোকে বর্ণিত তত্ত্ব থেকে বোঝা যায় যে বৈষ্ণব ও ব্রাহ্মণের স্তরে না আসা পর্যন্ত মানুষকে রাজার নিয়ন্ত্রণে থাকা উচিত। কিন্তু ব্রাহ্মণ ও বৈষ্ণবেরা কারো নিয়ন্ত্রণাধীন নন। ব্রাহ্মণ বলতে বোঝায় যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছেন বা পরম সত্যের নির্বিশেষ রূপ সম্বন্ধে অবগত, আর বৈষ্ণব হচ্ছেন তিনি যিনি পরমেশ্বর ভগবানের সেবা করেন। খুব সুন্দর।
বহুত বহুত ধন্যবাদ। আজকে আমি একটু ব্যস্ত আছি, আমি আর কোনো প্রশ্ন তাড়াতাড়ি শেষ করলাম। একজন ভক্ত ভগবত শিষ্য যাচ্ছেন, আমাকে দেখা করতে হবে। হরে কৃষ্ণ। গ্রন্থরাজ ধন্যবাদ। ভাগবত কি জগৎ শ্রী প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দ।
হরে কৃষ্ণ।
মহারাজ, দণ্ডবত প্রণাম।
কৃষ্ণ ধন্যবাদ।
গুরু মহারাজ।
গুরু মহারাজ, ধন্যবাদ, প্রণাম।
ভক্তি প্রেম।